Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে ক্লাস নাম্বার 3। আজকের ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ static gk নিয়ে আলোচনা হবে। আজকের পর্বটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই টাইপের প্রশ্নই গ্রুপ সিডি পরীক্ষার জন্য দিয়ে থাকে। আর জিকেতে তোমাদের 15টি নাম্বার রয়েছে, গ্রুপ সি এর জন্য 15 নাম্বার রয়েছে, group d এর জন্য 15 নাম্বার রয়েছে। 20টি প্রশ্ন এনেছি আজকে তোমাদের জন্য, এবং 20টির মধ্যে কতগুলো প্রশ্ন উত্তর দিতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যখন প্রশ্নের এই যে চারটি অপশন রয়েছে, চারটি অপশন বলবো, তখন তুমি সঠিক উত্তরটি নির্বাচন করার চেষ্টা করবে। দেখো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? ইন্দিরা গান্ধী, প্রতিভা পাটেল, মীরাবেন নাকি সরোজিনী নাইডু? সঠিক উত্তর হচ্ছে প্রতিভা পাটেল। ভারতের প্রথম রাষ্ট্রপতি হলেন প্রতিভা পাটেল। তিনি 2007 থেকে 2012 পর্যন্ত। এবং যে ডাটাগুলো এক্সট্রা আমি দিচ্ছি এগুলো চাইলে খাতায় নোট করতে পারো। গঙ্গা নদীর উৎস কোথায়? মানস সরোবর, গঙ্গোত্রী হিমবাহ, যমুনা নাকি বদীন্দ্রনাথ? কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে গঙ্গোত্রী হিমবাহ। সঠিক উত্তর হল গঙ্গোত্রী হিমবাহ। এখান থেকে গঙ্গার উৎস বলা হয়। তারপরে দেখো, সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতের রাষ্ট্রভাষা হিন্দি বলা হয়েছে? 343, 370, 356 নাকি 395? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, 343। সংবিধানের 343 অনুচ্ছেদে রাষ্ট্রভাষা হিসেবে হিন্দিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে 4 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? নোবেল পুরস্কার প্রথম কবে শুরু হয়েছিল? নোবেল পুরস্কার 1900 সালে নাকি 1901 সালে, 1899 সালে নাকি 1910 সালে? সঠিক উত্তর কোনটি হবে? 1901 সালে। প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয় 1901 সালে। সঠিক উত্তর অপশন নাম্বার বিটা। তারপরে দেখো, ভারতের প্রথম ট্রেন কোথা থেকে কোথায় চলেছিল? দেখো, ভারতের প্রথম ট্রেন কোথা থেকে কোথায় চলেছিল? হাওড়া থেকে হুগলি, বোম্বে থেকে থানে, চেন্নাই থেকে আরাক্কোনাম নাকি মাদ্রাজ থেকে ব্যাঙ্গালোর? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে তোমাদের বোম্বে টু থানে। ভারতের প্রথম ট্রেন 1853 সালে এই রুটে চলেছিল। তাহলে সঠিক উত্তর হবে তোমাদের অপশন নাম্বার বি। কত সালটা মনে রাখবে? 1853 সাল। এক্সট্রা যে ডাটাগুলো দরকার সেগুলো আমি বলে দিচ্ছি। তারপর দেখো, অশোকের শিলালিপি কোন ভাষায় লেখা হয়েছিল? সংস্কৃত, পালি, প্রাকৃত নাকি তামিল? অশোকের যে শিলালিপি ছিল সেগুলোকে কোন ভাষায় লেখা হয়েছিল? সেটা হচ্ছে প্রাকৃত ভাষায়। অশোকের শিলালিপিগুলি মূলত প্রাকৃত ভাষায় লেখা ছিল, এটা মনে রাখবে। আর শিলালিপি পাঠোদ্ধার কে করেছিলেন? খুবই important, very very important, James Prinsep. তারপর হচ্ছে যে গ্রুপ সিডি যে দুটি পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার ভর্তি চলছে, কারণ তোমাদের নোটিফিকেশান আগস্টের ফার্স্ট কিংবা সেকেন্ড উইকে চলে আসবে। ভর্তির জন্য ওয়ান টাইম পে রয়েছে 975 টাকা। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে PhonePe করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে দেবে, তাহলে ভর্তি নেওয়া হবে। এছাড়া তুমি চাইলে আমাদের এই বইগুলো পারচেস করতে পারো। WBSSC group সিডির জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বইটি, 15টি নাম্বার যে gk রয়েছে সেই 15টি নাম্বার কিন্তু কভার হয়ে যাবে। এরপরের প্রশ্ন দেখে নাও, 7 নাম্বার প্রশ্ন, সাহিত্য একাডেমি কোন বছরে প্রতিষ্ঠিত হয়? সাহিত্য একাডেমি 7 নম্বরের প্রশ্ন। সঠিক উত্তর হচ্ছে 1954 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সে সাহিত্য একাডেমি 1954 সালে প্রতিষ্ঠিত হয়। তারপর ভারতের বৃহত্তম লেক কোনটি? Dal lake, Chilka lake, Sambhar lake নাকি লোকটাক লেক? কোনটা হবে? লেক মানে হচ্ছে হ্রদ। ভারতের বৃহত্তম লেক হচ্ছে সেটা হচ্ছে চিল্কা লেক। চিল্কা, এখানে ডাল হয়ে গেছে, এটা ডাল হবে, ডয়াকার ল হবে, ডাল লেক। তারপরে দেখো, কোন পর্বতশৃঙ্গকে সাগরমাতা বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। Kanchenjunga, Mount Everest, Nanda Devi, Dhaulagiri. Mount Everest কোথায় অবস্থিত? নেপালে। নেপালে একে সাগরমাতা বলা হয়। তারপরে ইউএনও এর সদর দপ্তর কোথায়? ইউএনও এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে সদর দপ্তর অবস্থিত। তারপরে দেখো 11 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে? প্রতিভা পাটেল, সরোজিনী নাইডু, অন্না চণ্ডী নাকি বিজয় লক্ষ্মী পণ্ডিত? 11টা সঠিক উত্তর হবে কোনটি? সঠিক উত্তর হচ্ছে সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল, তিনার বাড়ি কোথায় ছিল? উত্তরপ্রদেশ। মনে রাখবে উত্তরপ্রদেশ। লেখাটা ঠিক হচ্ছে না এখানে, এটা সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। ভারতীয় রেলের সদর দপ্তর কোথায়? এই প্রশ্নের উত্তরটা তোমরা প্রত্যেকে নিজেরা আমাকে কমেন্ট করে জানাও, তাহলে বুঝতে পারবো যে তোমরা প্রশ্নগুলো দেখছো, স্কিপ করছো না। তারপরে দেখো, অমরাবতীর বুদ্ধ মূর্তি কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক। 13টা, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের সঠিক উত্তর অপশন নাম্বার বি। তারপরে দেখো, ভারতের জাতীয় প্রাণী কোনটি? সিংহ, হাতি, বাঘ, চেতা। ভারতের জাতীয় প্রাণী সেটা হচ্ছে বাঘ। সঠিক উত্তর হচ্ছে বাঘ। তারপরে দেখো 15 নাম্বার, ভারতের প্রথম স্বাধীন গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন, চক্রবর্তী রাজাগোপালাচারী, জওহরলাল নেহেরু নাকি রাজেন্দ্র প্রসাদ? 15 সঠিক উত্তর হচ্ছে চক্রবর্তী রাজাগোপালাচারী স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল। এখানে স্বাধীন ভারতের কথা বলা হয়েছে। তারপরে কি বলা হয়েছে? ভারতের সর্বনিম্ন বৃষ্টিপাত অঞ্চল কোনটি? সর্বনিম্ন বলেছে, সর্বোচ্চ নয়। সে তাহলে কোনটা হবে? 16টা বলো সঠিক উত্তর, সেটা হচ্ছে জয়সলমের। জয়সলমের হচ্ছে ভারতের শুষ্কতম ও সর্বনিম্ন বৃষ্টিপ্রাপ্ত অঞ্চল। এটা বলো, রাজ্যসভায় মনোনীত সদস্য সংখ্যা কত? 10, 12, 15, 20। সঠিক উত্তর হচ্ছে 12। রাজ্যসভায় রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্য সংখ্যা হচ্ছে 12, সেটা হচ্ছে 12 সঠিক উত্তর হবে। ভারতের প্রথম সুপ্রিম কোর্ট কোথায় স্থাপিত হয়েছিল? দিল্লিতে, কলকাতায়, মাদ্রাজে নাকি বোম্বে? সুপ্রিম কোর্ট 1774 সালে কলকাতায় স্থাপিত হয়েছিল। তাহলে অপশন নাম্বার বিটা সঠিক উত্তর হবে। কি বলো? 1774, এই যে সাল সেটা কিন্তু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে 19 নাম্বার, ডান্স অফ শিপ হিসাবে পরিচিত নৃত্যরূপ কোনটি? কথক, ওড়িশি, ভারতনাট্যম নাকি মণিপুরি? কোনটি হবে? সেটা হচ্ছে ভারতনাট্যম, অপশন নাম্বার সিটা সঠিক উত্তর। 20টা দেখো, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আশা করি তোমরা প্রত্যেকেই পারবে। এই প্রশ্ন উত্তরটা তোমরা নিজেরা দাও, আগে যে প্রশ্নটা বললাম সেটা দাও, তাহলে এই দুটি প্রশ্ন উত্তর তোমরা প্রত্যেকে দাও। হ্যাঁ, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আর আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। 20টি প্রশ্ন করানো হলো, এই 20টির মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি অন্য কোনো সাবজেক্টের ক্লাস চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও।